Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, গলা ব্যথা, সর্দি, গঙ্গায় অনেকক্ষণ কালকে সাঁতার কাটা হয়েছে, তার জন্য আজ এই অবস্থা। তুই ঠিক আছিস তো?
আমিও একদম ঠিক।
তো চলো এখন যাই, ফ্রেশ ট্রেশ হই।
ফোনটা চার্জে দিবে তো দিয়ে ফোন।
তো স্নান টান করে আমরা সব রেডি হয়ে গেলাম এবারে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। বাইরে কি রোদ উঠে গেছে। তো সকাল থেকে চাটা জুটে নেই, এবারে চা খাবো এক কাপ, তারপরে দিনটা শুরু করছি। এখন
বললাম সকাল থেকে চাটা খাওয়া হয়নি আর গলাতে প্রচণ্ড ব্যথা ছিল, তার জন্য এখানে সামনেই দোকান ছিল, চাটা কিন্তু দারুণ বানিয়েছিল। চা খেলাম, চা খেয়ে গলাটা কিন্তু ফ্রেশ হলো অনেকটাই। চাটা কিন্তু দারুণ ছিল খেতে। আর কি বলবো, মানে মায়েরও একটু সর্দি সর্দি হয়ে গেছে, আমারও, মানে সবারই আসলে গঙ্গায় স্নানে যত না হয়েছে তত না আমরা তার আগের দিনে বৃষ্টির জলে ভিজেছি, এই জন্যে আরও বেশি। তো চলো, কাল রাতে তো আমি বাজার ঘুরতে পারিনি, তার জন্যে আজকে একটু বাজারটা ঘুরে নিই। আর বাইরে এতটাই রোদ গরম ছিল, মানে কি বলবো তোমাদেরকে, এতটাই রোদ গরম ছিল বাইরে।
আমরা আরেকবার চলে এলাম মন্দিরের দিকে। তাকাও তাকাও, ফ্যান কাটছে এখনো।
তাকাও করে দু তিনটে ছবি তোলার পর এখানে চলে এলাম ইস্কনের ভিতরে ওষুধ নিতে, কারণ গলাতে প্রচণ্ড ব্যথা করছিল আর থাকতে পারছিলাম না, তাই জন্য ইস্কনের ভিতরে ওষুধ নিলাম। আর এতটাই গরম লাগছিলো, ওই জায়গাটা ভীষণই ঠান্ডা ছিল। ওই জায়গায় নাম কীর্তন হচ্ছিল, ওখানে প্রভুপাতের জায়গা, ওই জায়গাটাতে প্রভুপাদ থাকতো, নাম কীর্তন করতো। আর এখানে ভাই বলছে আমার ভিডিও শ্যুট করে দে, তাই জন্য ভাইয়ের ওখানে কতগুলো ভিডিও শ্যুট করে দিলাম। চলো গলা ব্যথা ওষুধ খেয়ে একটু রিল্যাক্স হয়ে তারপর চলে গেলাম আমরা খাজা কিনতে, মানে প্রসাদ তো কিছু নিয়ে যেতে হবে বাড়িতে, তাই জন্য এখান থেকে নিতে চলে এলাম। তো দেখো আমরা খাজা, স্পেশাল খাজা দেখো লেখাই আছে উপরে। আর এখানে
বাইরে ভীষণই গরম।
ওটা 1 কেজি 160 টাকা, তাই তো? আর এটা 100 টাকা কেজি।
করার ছিল সেগুলো করলাম। এবারে কিন্তু আমরা মায়াপুর থেকে বার হয়ে যাব নবদ্বীপের উদ্দেশ্যে। নবদ্বীপে ভীষণই বৃষ্টি হয়েছিল এখানে, তার জন্য নবদ্বীপটা আর ঘোরা হয়নি। মায়াপুর থেকে ডাইরেক্ট বাড়ির উদ্দেশ্যে আমরা চলে যাই। তো যা শপিং বাকি ছিল সেগুলো তো করা হয়েছিল। এখানে পেয়ারাগুলো দেখছিলাম, ভীষণই টেস্টি টেস্টি মনে হচ্ছিলো। তো যাই হোক, সকালবেলায় আর পেয়ারা খেলাম না। তো আমরা মুড়ি টুড়ি খেয়ে মায়াপুর থেকে হয়ে গেলাম। আর বার হওয়ার আগে এই মন্দিরটা আরেকবার ক্যামেরা বন্দি করে নিলাম।
সত্যি মায়াপুর তো মায়াপুরই, তোমরা সবাই যেও।
আমরা মায়াপুর থেকে বার হলাম এক্ষুনি, টোটোতে চেপে গেছি। সামনের সিটে এরা, পিছনের সিটে আমরা।
হাই।
আর এই যে দেখো আপনার মন্দির।
রয়েছে হাই কর। উল্টা দিকে ভালো করে দেখা।
চলো এখন আমরা লজে যাবো, তারপর নবদ্বীপ যাবো, নবদ্বীপে দেখবো, তারপরে বাড়ির জন্য বার হবো। আমরা চেপে পড়েছি।
তো এখানে গঙ্গা থেকে মায়াপুর মন্দিরটা দেখো খুবই সুন্দর দেখাচ্ছিল। যাওয়ার দিনে সেরকম ছবি তুলতে পারিনি আর সেরকম দেখা যাচ্ছে না, সেরকম প্রচুর ভিড় ছিল। এবার ভিড়টা একটু কম আছে। আর সব সিনগুলো দেখতে পাচ্ছি জলের ওপার থেকে এপার, ওপার থেকে ওপার, মানে ভীষণই সুন্দর দৃশ্য। তো সবাইকে বলবো একবার মায়াপুর নবদ্বীপ অবশ্যই যেও, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, দেখছো কত সুন্দর, মানে এই জঙ্গলের মাঝে মনে হচ্ছে মন্দিরটা। দেখো দেখে মনে হচ্ছে না আমি সেই জঙ্গলের মধ্যে আছে মন্দিরটা।
অবস্থা দেখো,
দই গেল কি করতে দিলি রে?
হ্যাঁ,
পুতুল চুরি হয়ে যাবে।
দই খাবো
এদিকে ঘর ঘর
ফুটে গেলে সব যাবে।
তো কুচার জলটা যাবে কার কি ইয়াকে যে কেমন খাওয়াইতে দেখতে।
ছি,
গোটা দই তোমাকেই খাওয়াবো, গোটা দইটা তোমাকেই খাওয়াবো।
এসব কি বইয়ে নিয়ে যায়?
চলে এলাম আমরা স্টেশন। এই স্টেশন থেকে ট্রেন ধরবো। আর স্টেশনে প্রচুর ভিড় ছিল। দেখো মেয়েকে ডাকছি আয় আয়। এখানে থেকে
চলে এলাম আমরা এখানে স্টেশনে। নবদ্বীপ ওইদিকে গিয়েছিলাম, একটু একটু দেখে চলে এলাম স্টেশনের দিকে। ওখানে আর ব্লগ ভিডিও বানানো হয়নি। তো চলো, এতই রোদ গরম যে কি বলবো। এইদিকে আর এখন ওই সিঁড়িতে উঠে উঠে নেমে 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 আমরা এলাম এইদিকে।
বলো বলো, আমি ট্রেনটা দেখছি।
গরম কেমন লাগছে?
প্রচুর গরম।
তোর গরম লাগছে?
এই জন্য তো পেপসি কিনেছি, পেপসি।
ফেলে দিই তখন কি
বাজে 10 টাকা দিয়ে।
এদের কাছে নিতে হয়, কি করবো গরিব মানুষ, খরচা ওদের কাছে জিনিস নিতে হবে।
বলতে দে, বলতে দেন তো, বলতে দে। পাইপ ফেলে দে।
নেল পলিশের কালারটা কত সুন্দর ফুটেছে বলো। বাসন ধোয়া না, কাপড় কাচা নেই, নেল পলিশটা কত সুন্দর আছে।
এইটা বেশ খেয়ে দেখো একবার, এইটা।
আমি খাবো না বেটা, তুমি খাবে।
আর তুমি আমার
ভীষণই গরম। আর এই চশমাটা আমি জবার মাথায় তুলছি, তবার আমার চুলে আটকে যাচ্ছে। গরমে মুখে ফেস দেখো, কিছু করার নেই।
ঘর যেতে সন্ধ্যা হয়ে যাবে।
কটায় পর্যন্ত?
দেখি।
সন্ধ্যে সন্ধ্যে ভালো, সন্ধ্যা হবে না, আসবে আসবে।
আমাদের ট্রেনটা কখন আসবে?
ও সেটা কি করছিস?
বেশি না, বেশি না, বেশি না।
কপালে ঘাম আছে, ফিরে যাবে, লাগাই লাগাই কি হবে? এই তো।
আমরা ট্রেনে উঠে গেছি এখন। ট্রেনে উঠে গেছি আমরা। নবদ্বীপে একটু ঘোরাফেরা করে তখন তোমরা দেখলে আমরা স্টেশনে বসেছিলাম। স্টেশন থেকে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো চলো ট্রেনের এই দেখো লাগেজের উপরে বসে গেছে পুরো।
মিস কর।
আর হয় খাওয়া হলো ঘুগনি, পেয়ারা, মিষ্টি, অনেক কিছুই খাওয়া হলো ট্রেনে।
ঘুগনিটা কিন্তু হেভি ছিল বন্ধুরা।
তো তোমরা তো দেখলে আমি এখন ব্যান্ডেল জংশনে আছি, আর ফোনে 60% চার্জ। আশা করি আর আমি ভিডিওটা করতে পারবো না, কারণ সম্ভব নয় ভিডিওটা করা, কারণ আর একটু পরে ফোনটা মনে হয় সুইচ অফ হয়ে যাবে, চার্জ নেই।
আমরা আমরা যাবো আসানসোল।
যাই হোক, তো চলো বাড়ি গিয়ে ফোন চার্জ করে তারপর তোমার সঙ্গে গল্প করব। আর হয়তো ভিডিওটা বানা হবে না।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে। হ্যাঁ, এদিকে আয়।
এ ঐশী এদিকে আয়। তো চলো এই ব্যান্ডেল থেকে এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে ধরবো বর্ধমানের ট্রেন, বর্ধমান থেকে আসানসোল, আসানসোল থেকে বাড়ি।
ভালো করে থাক।
তো চলো যাই।
সোজা ডাইরেক্ট।
ট্রেনে উঠে দেখি প্রচণ্ড ভিড়। এখানে চারজন ছিল, একটা সিটে পাঁচজন বসা উচিত, কিন্তু চারজন ছিল, কিন্তু তাও বসতে দিচ্ছিল না। বাচ্চাগুলোকে শুইয়ে বসিয়ে রেখেছিল। বাচ্চাগুলোকে একটু কলে রাখনো তো কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, আমি দাঁড়িয়েই ছিলাম। মাকে একটু মানে কোনোরকম বললাম, বলার পর বললাম একটু বসতে দিল মাকে জায়গা। আর এই যে একটা লোককে দেখাচ্ছি, এই লোকটা এত বাজে, এই যে জল খাচ্ছে এই লোকটা এত বাজে লোক, আমি আমার পৃথিবীতে দেখিনি এমন খারাপ লোক। তো যাই হোক, মিসবিহেভ করেছে, তো আমার কাছেও পেয়েছে ভালো রকমই। তারপর লাস্টে কিন্তু নিজের থেকে কথা বলেছে। ওর পাশেই আমি বসেছিলাম, যেহেতু সিটটা একবার খালি হয়েছিল, ওর পাশেই বসেছিলাম ওই লোকটার পাশেই। তো ওই লোকটা যাই হোক, তারপরে কিন্তু নিজেই বলছে ব্যাগটা চেনটা খোলা আছে আপনার। তো যাই হোক,
ট্রেন থেকে এবারে নামবো, আর এখন কথা বলছি না, বাড়িতে যেয়ে এবারে কথা বলছি।
আসানসোল স্টেশনে নেমে আমার বর তো বাইক রেখে গিয়েছিলো, তাই বাইকটা নিল এখানে। আর এখন বাজে মোটামুটি কটা, 6:30 হবে। তো যাই হোক, আর মাদের টোটো করে দিয়েছিল, মাদের টোটোতে আসছিল। আর চলো, অনেকটাই ভিডিওটা টেনে দিয়েছি, আর মনে হয় বেশিক্ষণ করতে পারবো না, কারণ চার্জ শেষ হয়ে যাবে। আর আমরা হোটেলে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। তো চলো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম যেন ব্লগ ভিডিও আপলোড করতে পারি। আর কম সময়ের মধ্যে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। তো চলো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।